মুরগি হলেই হয়েছে। আমার মেয়ের মুরগির মাংসটা খুবই পছন্দ করে খেতে। গরুটা খায় মোটামুটি, তার থেকে বেশিও পছন্দ করে মুরগির মাংস। তো আমি মুরগিটাকে মাঝে মধ্যে ওকে ডিফারেন্ট ওয়েতে রান্না করে দিই। ও খেয়ে প্রত্যেকটা সময় ও বলে অনেক মজার হয়েছে। তো আসলেই এই মুরগিটা আমি যেভাবে রান্না করেছি এভাবে রান্না করে আপনারা একবার খেয়ে দেখবেন, আসলেই অনেক মজার হয়। তো চলেন কীভাবে রান্না করেছি দেখে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to my channel Mrs Noor blog and cooking. আমি মোনালিসা আহমেদ আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখানে আমি 1.5 কেজি ওজনের একটা মুরগি নিয়েছি এবং এরকম বড় বড় টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সঙ্গে নিয়েছি আমি এখানে 2 টেবিল চামচ মিষ্টি দই। এটা মিষ্টি দই, এটা টক দই না, এটা মিষ্টি দই। আমি দইটাকে খুব ভালোভাবে চামচ দিয়ে ফেটে ফেটে নিয়েছি। আর এই মুরগিটার ভিতরে আমি ব্যবহার করব আলু। বাঙালি বলতে কথা, আলু না হলে তো চলেই না। অবশ্য আমি আলু খাই না, আমার মেয়ে আলু পছন্দ করে না, তারপরে প্রত্যেকটা তরকারিতে আমাদের আলু দিতেই হয়। তো এবার চলে আসলাম সরাসরি চুলায়। চুলায় এসে আমি বড় সাইজের একটা কড়াই বসিয়ে দিয়েছি, যেহেতু নাড়াচাড়া করতে যাতে সুবিধা হয় সেই জন্য। এখানে আমি এক কাপের থেকে একটু কম আমি সয়াবিন তেল দিয়েছি, আর দিয়েছি হাফ কাপের বেশি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমার ফ্রোজেন করা ছিল, তাই আর কি আমি ফ্রোজেন করে রাখি কাটা পেঁয়াজ, সেখান থেকে বের করে আমি হাফ কাপ পরিমাণ এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এটাকেই আমি হচ্ছে তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত একটু ভেজে নেব। আর এর মধ্যেই দিয়ে দেবো এখন 3 টুকরো দারুচিনি, 5-6টা এলাচ, দিব 4-5টা লবঙ্গ, আর দিব বড় সাইজের 2টা তেজপাতা। এই মশলাগুলো দিয়ে আমি তেলের মধ্যে আর পেঁয়াজের সঙ্গে আবার একটু সময় নিয়ে ভেজে নেব। পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। তো ভাজাভাজি কাজটা একটু সময়ের ব্যাপার, একটু সময় নিয়ে করতে হয়। একটু নেড়ে চেড়ে কালার আসা পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। কালারটা পুরোপুরি চেঞ্জ হবে না, জাস্ট হালকা একটু চেঞ্জ হবে। এখন আমি এটার মধ্যে ব্যবহার করব বাটা মশলা। একটু পানি দিয়ে দিলাম। একটু পানি দিয়ে এখন আমি এটার মধ্যে দিয়ে দিব 2 চামচ আদা পেস্ট আর 1.5 চামচ রসুন পেস্ট। আমি এখানে রসুনের থেকে আমি প্রত্যেকটা সময় আদার পরিমাণটা একটু বেশি ব্যবহার করে থাকি। তো এটাকে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম 1.5 চামচ মরিচের গুঁড়া, দিয়েছি 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ জিরের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিয়েছি হাফ চামচের থেকে একটু কম গোলমরিচ গুঁড়া।
গোলমরিচ গুঁড়াটা দেওয়া হয়ে গেলে এটার মধ্যে এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আবার একটু নেড়ে চেড়ে এবার এর মধ্যে আমি অ্যাড করে দেবো ফেটে রাখা মিষ্টি দইটা। দইটা দিয়ে এখন আমি এটাকে কিছুক্ষণ মিনিট দুই আমি একটু কষে নিব। কষা হয়ে গেলে আমি সরাসরি মুরগিগুলো আমি মশলার মধ্যে ঢেলে দিব। ঢেলে দিয়ে এখন আমি উল্টে পাল্টে মিশিয়ে দিব। উল্টে পাল্টে মিশিয়ে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। মুরগির পানিটা ছেড়ে আসা পর্যন্ত আমি ঢেকে দিব। এখন মুরগি থেকে বেশ পরিমাণে পানি ছেড়েছে। এটার মধ্যে আমি অনেকক্ষণ সময় নিয়ে কষে নিব মুরগিটা। যেহেতু এটা পাকিস্তানি মুরগি, সিদ্ধ হতে সময় লাগে, একটু বড় সাইজের, সিদ্ধ হতে সময় লাগে। তো চুলার আঁচটা আমি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি করে দিয়েছি। দিয়ে এটাকে আমি সময় নিয়ে এই পানির মধ্যেই আমি কষে নেব। আমি বাড়তি পানি এখানে ব্যবহার করছি না। মূলত যে পানিটা আমার মুরগি থেকে বের হয়েছে এই পানির মধ্যেই আমি পুরো মাংসটা আমি সিদ্ধ করে নিব। সেজন্য এখন চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেছি। আমি প্রায় 10 থেকে 12 মিনিট আমি চুলার আঁচটা কম রেখে আমি মাংসটাকে কষে নিয়েছি। এখন মাংস থেকে পানিটা শুকিয়ে গেলে আমি এটার মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা আলু। এই আলুটা সহ আমি মুরগির মাংসটা আরও প্রায় মিনিট 5 আমি কষে নিব। এই পর্যায়ে আমি এখন আর কোনো পানি ব্যবহার করছি না। আলু দেওয়ার পরে এখন আমি এই তেল মশলার মধ্যেই আমি আলুটা কষে নিচ্ছি একটু সময় নিয়ে। মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিতে হবে, তলাতে যেন লেগে না যায় বা পুড়ে না যায়, সেজন্য বারবার একটু নেড়ে চেড়ে একটু কষে নিতে হবে। আমার যখন কষানো সম্পূর্ণ হয়ে যাবে তখন আমি এটার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের পানি। ঝোলের পানি দিয়ে দেওয়া হয়ে গেছে, আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। এটাকে এখন আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। নেড়ে চেড়ে মিশানো হয়ে গেলে এটার মধ্যে আমি দিয়েছি প্রায় 6 থেকে 7টা কাঁচামরিচ। আমি এটার আগাটা একটু ভেঙে দিয়েছি। কাঁচামরিচটা কিন্তু ঝাল ছাড়বে না, এটা দিয়ে সুন্দর একটা সুঘ্রাণ বের হওয়ার জন্য আমি কাঁচামরিচটা ব্যবহার করেছি। এখন আমি একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি।
ঢাকনা দিয়ে আমি প্রায় 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। রান্না করার পরে এই পর্যায়ে এসেছে, দেখেন আমার মুরগির গোশ প্লাস আলু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়েছি এখানে হাফ চামচ পরিমাণ হচ্ছে গরম মশলা গুঁড়া। গরম মশলার গুঁড়াটা দিয়ে আমি আবার 2 থেকে 3 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আর এই পর্যায়ে আপনার একটু লবণটা চেক করে নেবেন, লবণটা ঠিক হয়েছে কিনা। আমার লবণটা ঠিক আছে, সেজন্য আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও 3 থেকে 4 মিনিট আমি রান্না করে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট পর ফিরে এলাম। এই পর্যায়ে এসে দেখেন আমি যেহেতু ঝোল রান্না করব, আমার মুরগিটা সম্পূর্ণভাবে হয়ে গেছে। এখন আমি আরও 2 থেকে 3 মিনিট এভাবে চুলোর উপরে রেখে দিব। চুলার আঁচটা একেবারে লো করে দিয়ে, যাতে তরকারি থেকে তেলটা উপরে ভেসে ওঠে। এখন আর ঢাকনা দিয়ে ঢাকবো না। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে হয় কি, তেলটা উপরে ভেসে ওঠে না, দেখতে ভালো লাগে না। তো এই পর্যায়ে আমি ঢাকনা ছাড়াই রেখে দেব 2 থেকে 3 মিনিট। 2-3 মিনিট পরে ফিরে এলাম। দেখেন এই যে আমার মাংসটা রান্না হয়ে গেছে, দেখতে কত লোভনীয় লাগছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।